হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন আর ভালো আছে আপনাদের শখের পাখিগুলো। আমি আপনাদের সাথে রয়েছি মিহাদুল ইসলাম, আর আপনারা দেখছেন শখের খামার 24 ইউটিউব চ্যানেল। আর আজকে আমরা যে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো শীতকালীন সময় আমাদের অনেকেরই পাখি মারা যায়। কি কি যত্ন নিলে পাখি মারা যাবে না, কোন কোন খাবার দিবেন এবং কোন কোন পদক্ষেপ নেবেন। আমরা অনেকেই খাঁচায় পালন করে থাকি, অনেকেই রুমের ভিতর পালন করে থাকি। যে যেখানেই পালন করেন না কেন, শীতকালীন সময় কি কি যত্ন নিতে হবে, কি কি কাজ করতে হবে, কোন কোন কাজগুলো করলে পাখি আর মারা যাবে না এবং কি কি খাবার দিতে হবে। শীতকালে কিছু বাড়তি খাবার আছে যেটা পাখির শরীরকে অনেকটাই গরম রাখে এবং পাখিকে সুস্থ রাখতে সাহায্য করে। কি কি যত্ন নিলে পাখি আর মারা যাবে না, এটা বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তাই আজকের ভিডিওটি সবার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ যারা পাখি পালন করেন, বিশেষ করে বাজিগার, লাভবার্ড, ককাটেল, ফিন্স ইত্যাদি পাখিগুলো যারা পালন করেন তাদের কাছে আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই মূল ভিডিওতে। তার আগে সবার কাছে একটি অনুরোধ, যারা আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো বাটনটি অন করে দিবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আমরা প্রথমেই জানব কোন খাবারগুলো দিলে শীতকালে পাখির শরীর গরম থাকবে এবং পাখির শরীর পর্যাপ্ত পরিমাণ ভিটামিন ডি তৈরি হবে। এই খাবারগুলোর মধ্যে বেশি গুরুত্বপূর্ণ খাবার হচ্ছে সূর্যমুখীর বীজ। এই সূর্যমুখী ফুলের বীজে পর্যাপ্ত পরিমাণ ভিটামিন ডি রয়েছে, যেটা আপনার পাখিকে শরীর গরম রাখতে সহযোগিতা করবে। এবং এর সাথে আপনারা দিতে পারেন গুজি তিল, তিসি, ক্যানারি ইত্যাদি। শীতকালে এই উপাদানগুলো একটু বেশি পরিমাণ দিবেন। এই তেল বীজগুলো আপনার পাখির শরীরকে গরম রাখতে সাহায্য করবে, শীতের মধ্যে তাদেরকে টিকে রাখতে সহযোগিতা করবে এই বীজগুলো। তাই আপনারা এই তেল বীজগুলো শীতকালে একটু বেশি পরিমাণ দিবেন। আপনার পাখিকে সুস্থ রাখতে হলে এই কাজগুলো ফলো করতে হবে। এখন আমরা মেন টপিক নিয়ে কথা বলবো, যেটা হলো খাঁচার সেট আপ। খাঁচার সেট আপ আপনারা কিভাবে করবেন শীতকালে? আপনি যেখানে পাখি রাখেন অবশ্যই খাঁচা ঢেকে রাখতে হবে। বিশেষ করে যারা ঘরের বাহিরে বা বারান্দায় পাখি পালন করেন তাদেরকে বিশেষ সচেতন থাকতে হবে।
শীতকালে কিন্তু প্রচুর ঠান্ডা পড়ে, বাতাসও আসে। আমি নিজেও বারান্দায় পাখি পালন করে থাকি। আমি যা করি, শীতকালে আমার বারান্দায় কাপড় বা তেরপাল দিয়ে ঢেকে দিই, 100 ওয়াটের দুইটি লাল বাতি দিয়ে থাকি এবং আমি তিন বেলা পানি পরিবর্তন করে দিয়ে থাকি। এর কারণ হলো কি জানেন, শীতকালে বেশি পানি থাকলে আপনার অনেক ঠান্ডা হয়ে যায় পানি। মানে আপনি যদি সকালে পানি দেন তাহলে বিকেলবেলা দেখবেন পানিগুলো অনেক ঠান্ডা হয়ে থাকে। তাই আপনার পানি পরিবর্তন করে দিবেন, না হলে পাখি ঠান্ডা লাগবে আর পাখি মারা যাবে। এবং পাখির সিড মিক্স ভালোভাবে পরিষ্কার করে দিবেন, না হলে পাখির পাতলা পায়খানা এবং সবুজ পায়খানা হবে, যার ফলে পাখি খাওয়া দাওয়া বন্ধ করে দেয় এবং আস্তে আস্তে পাখি অসুস্থ হয়ে পাখি মারা যায়। আপনারা যারা কলোনিতে পাখি পালন করেন তারা কাপড় দিয়ে ঢেকে দিবেন আর ভিতরে হিটের ব্যবস্থা করবেন। এবং যারা খাঁচায় পালন করেন তারা খাঁচার সামনের সাইড খোলা রেখে তিন সাইড কাপড় দিয়ে ঢেকে দিবেন। যদি কোনো কারণে আপনাদের ভালোবাসার পাখিগুলো ঠান্ডা লেগে যায় তাহলে আপনারা ডক্সিবেট ওষুধটা ব্যবহার করবেন, এটা খুবই কার্যকর। ইনশাল্লাহ আপনাদের পাখিগুলো আল্লাহর রহমতে সুস্থ হয়ে উঠবে। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে নতুন কোনো ভিডিওতে। দোয়া করি ভালো থাকুক আপনার শখের পাখিগুলো। আর যাদের বুঝতে অসুবিধা হয়েছে তারা কমেন্ট করে এবং কমেন্ট করেন, ইনশাল্লাহ আমি সহযোগিতা করব। ধন্যবাদ শখের খামার 24 এর সাথে থাকার জন্য।